West Bengal State University AEC first semester only for female 2023-24 Bengali AEC Bangla ভাষা উচ্চারণ ও সাধারণ ব্যবহারিক বানান চর্চা SET-1 50 নম্বরের। নিম্নোক্ত প্রশ্নগুলির উত্তর দাও। প্রতিটি প্রশ্নের মান 2, 2 × 25 = 50। 1. সহজপাঠ গ্রন্থের প্রথম ও দ্বিতীয় ভাগে ব্যবহৃত ছবিগুলির অলঙ্করণ কে করেছিলেন? A Rabindranath Thakur, B Abanindranath Thakur, C Nandalal Basu, D Gaganendranath Thakur. 2. Ram বনে ফুল পাড়ে শীর্ষক গদ্যাংশে যে মালির কথা বলা হয়েছে, A Gagan, B Bhola, C Nitai, D Bhadu. 3. আশা দাদার বাসা, A Garpar, B Park Street, C Dunlop, D College Street. 4. আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে শীর্ষক কবিতায় নিম্নোক্ত কোন পাখির কথা বলা হয়েছে? এ ঘুঘু, বি শালিক, সি টিয়া, ডি পেঁচা। আদ্যনাথবাবুর কন্যার নাম ঝুমা, রুমা, শ্যামা, সোমা। ছোট মেয়ে রোদ্দুরে দেয় ড্যাশ রঙের শাড়ি, শূন্যস্থান পূরণ করো। লাল, হলুদ, বেগনি, কমলা। ভক্তরামের নৌকো শক্তিনাথবাবু কিনে নিয়ে কি নাম দিয়েছিলেন? রক্তজবা, রক্তকরবী, মধুকর, কোনোটিই নয়। বিশ্বম্ভরবাবু চাকরের নাম কি? রাখাল, শম্ভু, কুঞ্জ, সঞ্জয়। সহজপাঠ গ্রন্থের তৃতীয় ভাগের বরফের দেশ গদ্যাংশটির গদ্যকার কে? রবীন্দ্রনাথ ঠাকুর, উপেন্দ্রনাথ দাস, ক্ষিতীশ রায়, প্রমথনাথ সেনগুপ্ত। দাগ নাম্বার 10। সহজপাঠ গ্রন্থের তৃতীয় ভাগের গন্ডার শিকার গদ্যে ভারতীয় গন্ডারের কটি খড়গ থাকার কথা বলা হয়েছে? একটি, দুটি, তিনটি, চারটি। 11. আমরা চাষ করি আনন্দে গানটিতে যে মাসের কথা আছে, বৈশাখ, জ্যৈষ্ঠ, অগ্রহায়ণ, পৌষ। 12. আব্দুল মাঝি দাদাকে পদ্মা থেকে ইলিশ মাছ ছাড়া আর কি কি এনে দিত? কাঁকড়া, ভেটকি মাছ, ঝিনুক, কচ্ছপের ডিম। ধর্ম আমার মাথায় রেখে গানটির পরের অংশটি লেখো। বলবো মিছে রাস্তা দেখে, চলবো সিধে রাস্তা দেখে, চলবো মিছে রাস্তা দেখে, কোনোটিই নয়। সহজপাঠ গ্রন্থের চতুর্থ ভাগের সম্রাট অশোক নামাঙ্কিত গদ্যে মৌর্য চন্দ্রগুপ্ত ছেলের নাম কি? বিম্বিসার, বিন্দুসার, অশোক, সমুদ্রগুপ্ত। সহজপাঠ গ্রন্থের চতুর্থ ভাগে বুড়ি কবিতায় চরকা কাটা বুড়ির বয়স কত বলা হয়েছে? 400 হাজার 20, 500 হাজার 20, 600 হাজার 20, 700 হাজার 20। দাগ নাম্বার 16। শান্তিনিকেতন নামটি কার দেয়া? রবীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর, দেবেন্দ্রনাথ ঠাকুর, গগনেন্দ্রনাথ ঠাকুর। শুদ্ধ বানানটি লেখো।
ক লয়জফলাকার মধ্যনে দীর্ঘি অন্তস্থ একার তালবস্যয় রস্যু কল্যাণী আসু। ক লয়জফলাকার নয় দীর্ঘি অন্তস্থ একার দন্তস্বয় রস্যু। ক লয়জফলাকার মধ্যনে দীর্ঘি অন্তস্থ একার মধ্যনস্বয় রস্যু। ক লয়জফলাকার মধ্যনে দীর্ঘি অন্তস্থ একার দন্তস্বয় রস্যু। বিদ্বজ্জন সন্ধি বিচ্ছেদ করো। বয়রাশি দয়ব খণ্ডত্ব যুক্ত জন, বয়রাশি দয়জফলা খণ্ডত্ব যুক্ত জন, বয়রাশি দয়ব ত যুক্ত জন, বয়রাশি দয়জফলা ত যুক্ত জন। তাজমহলের সৌন্দর্য যে শ্রেণীর বিশেষ্য পদ, সৌন্দর্য তলায় দাগ। অবস্থাবাচক, গুণবাচক, ভাববাচক, জাতিবাচক। লেখাটি তাড়াতাড়ি সেরে নাও, তাড়াতাড়ি তলায় দাগ। চিহ্নিত পদটি কোন শ্রেণীর বিশেষণ? নাম বিশেষণ, বিশেষণের বিশেষণ, ক্রিয়া বিশেষণ, বিশেষ্যের বিশেষণ। 21, যে সমাসে পূর্বপদ পরপদের বিশেষণ রূপে অবস্থান করে এবং পরপদেরই অর্থ প্রাধান্য পায় তাকে বলে তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস, কর্মধারয় সমাস। বহু পত্নী যার ব্যাস বাক্যটির সমাসবদ্ধ হল বহুপত্নী, বহুপত্নীক, পত্নীজ কোনোটিই নয়। ধাতুর সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে গঠিত হয় বিশেষ্যপদ, সর্বনাম পদ, ক্রিয়াপদ, বিশেষণ পদ। দাগ নম্বর 24, শিশুরা খেলছিল মায়ের কোলে বাক্যটি দ্বারা ক্রিয়ার কোন কাল বোঝানো হয়েছে? ঘটমান অতীত, পুরাঘটিত অতীত, সাধারণ অতীত, নিত্যবৃত্ত অতীত। নগর পদটির বিশেষণ রূপ লেখো। নাগরিকতা, নগরায়ন, নাগরিক কোনোটিই নয়।